আসসালামু আলাইকুম। মার্কেট আপডেট যদি বলতে চাই, মাইনাস ছাব্বিশ এই মুহূর্তে ইন্ডেক্স মাইনাসে আছে ছাব্বিশে, একশো পঁয়ত্রিশ ছত্রিশ কোটি টাকার লেনদেন, সময় সাড়ে বারোটা। আড়াই ঘন্টাতে মাত্র একশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন, তার মানে মার্কেট আসলে তারল্য সংকটে ভুগতেছে, ভয়ঙ্করভাবে ভুগতেছে এবং ভোগাটাই স্বাভাবিক, যেহেতু মধ্যস্থতাকারীদের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দূরত্ব, সেটার একটা ইম্প্যাক্ট পড়বে এই মার্কেটে, এটাই স্বাভাবিক। অ্যাডভান্স হচ্ছে একশো আঠাশটা, ডিক্লাইন দুইশো তিনটা, রান চেঞ্জ হচ্ছে সাতান্নটা। টপে আছে Dulamia cotton, new line, B I F C, loser হচ্ছে এনটিসি, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। ভ্যালুতে আছে আপনার Ibn Sina, G P, National Bank, sorry Mobil Jamuna, S I B L Social Islami Bank Limited. ভলিউমে আছে আপনার এসআইবিএল জিপি, ট্রেডে আছে ইবনে সিনা জিপি এবং ইসলামী ব্যাংক। এই হচ্ছে মার্কেটের মোটামুটি কন্ডিশন। আর ইন্ডেক্স মুভার আছে National Bank two point two six, B S R M Limited one point two five, E B L Eastern Bank point আটাত্তর, বেক্সিমকো ফার্মা আছে ওয়ান পয়েন্ট জিরো ফোর। এখন মার্কেটে মতিঝিল আন্দোলন চলতেছে বিনিয়োগকারীদের এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অফিস ঘেরাও করবে তারা। তো সব কিছু মেলাই একশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন, এটা এটা তো সাতশো স্ক্রিপ্টের বিপরীতে কিছুই না, কিন্তু এটাই হওয়ার কথা, কারণ পুরা জিনিসটাই এখন এই মুহূর্তে গোলাটে হয়ে গেছে। কমিশন এত তড়িৎ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে মার্কেটের এই পরিণতি, ভয়ঙ্কর পরিণতি বিনিয়োগকারীরা দেখতেছে এবং দেশও দেখতেছে। তো এখানে সরকারের কমিশনের এবং আইসিবি এবং বাংলাদেশ ব্যাংকের, বিশেষ করে এখানে বাংলাদেশ ব্যাংকের অবশ্যই অবশ্যই বাংলাদেশ ব্যাংকের এখানে অনেক বড় ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়ার জন্য অন্যান্য ব্যাংকের কাছে যাচ্ছে, মানে তাদেরকে বলতেছে, তারা গ্যারান্টার হচ্ছে, কিন্তু পুঁজিবাজারের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। এটা খুবই দুঃখজনক, হতাশাজনক। আর যদি এটা নাই করে তাহলে এই মার্কেট রাখার কোনো মানে আছে বলে আমি মনে করি না। এই মার্কেট রাখার কোনো মানে আছে, মানে কি মানে থাকতে পারে বুঝি না। তো সব কিছু মিলাই লেনদেন খুবই ভয়ঙ্কর, একশো পঁয়ত্রিশ কোটি টাকা আড়াই ঘন্টার চলে গেছে সময়। এবং মধ্যস্থতাকারীদের সাথে যদি কমিশন যদি একটা একটা সুরাহ না করে মধ্যস্থতাকারীদের সাথে, মধ্যস্থতাকারী বড় বড় বিনিয়োগকারী, আপনার মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এদের সাথে যদি কমিশন একটা সুরাহ না করে, সেটা অফিসিয়ালি হোক বা আনঅফিসিয়ালি হোক, ততক্ষণ পর্যন্ত মার্কেটের এই অবস্থা হবে। এখানে ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার, কি হয়েছে না হয়েছে এগুলো এখন এখন ন্যাশনাল একটা সমস্যা, জাতীয় একটা সমস্যা হয়ে গেছে। এখানে এসবগুলো নিয়ে মার্কেটে এখন স্বাভাবিক কোনো কিছু নেই, কারণ যেখানে বিনিয়োগকারীরা রাস্তায় আন্দোলন করতেছে সেখানে মার্কেটে কোনো স্বাভাবিক অবস্থা নাই। তো সুতরাং এখানে কমিশনের বড় ভূমিকা আছে। বসে বসে জরিমানা তদন্ত না করে কীভাবে টাকা ম্যানেজ করতে পারে, মার্কেটে কীভাবে টাকা আসতে পারে, বিনিয়োগকারীদের যেখানে আস্থা নেয়, যেখানে তদন্ত করে জরিমানা করে এবং উনি সংস্কার করতে গিয়ে বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে, ওই সংস্কারের কি মানে থাকতে পারে, এটা বোঝা মুশকিল। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।